হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছো। তো আজকে আমি নতুন একটি চ্যানেলে আজকে নতুন ভিডিও আপলোড দিতেছি। তো এই মুহূর্তে যারা আমার ভিডিওটি দেখতেছো তোমাদেরকে বলতেছি, আমার মতো যদি তোমরা পাকনা youtuber হতে চাও তাহলে প্রথমে তোমরা কি করবা, চলো আজকে এর ভিডিওতে তোমরা সম্পূর্ণ দেখে নাও। আমি গেমিং ভিডিও দেওয়ার জন্য নতুন একটি আইডি কিনছি, যার দাম হলো 7000 টাকা দিয়ে আমি অলরেডি আইডিটা নিয়ে নিছি। যে আইডি মনে করো যে 1000 টাকা দাম না, 6000 টাকা আমি জল দিছি। যাই হোক, কোনো ব্যাপার না গাইস। এরপর একটি চ্যানেল খুললাম ইউটিউবে এসে, তারপর টুক করে গেমের ভিতরে ঢুকে গেলাম এন্ড আমি স্ক্রিন ভিডিও করলাম, গেমের ভিডিও। তারপর ভিডিওগুলোতে সুন্দর করে ভয়েস এডিটিং করলাম এন্ড আমি ভিডিও এডিট করে ভয়েস সুন্দর করে ক্লিয়ার করলাম। আর এখন যদি আমি বড় youtuber হয়ে যাই তাহলে তো কাম সারছে। না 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 গাইস, এত বড় youtuber হওয়ার দরকার নাই, আমি টুকটাক youtuber হইলেই চলবো, কি বলো তোমরা? তো গাইস, তোমরা যদি আমার মতো youtuber হতে চাও তাহলে আমার মতো সেম কাজ তোমরাও করো এন্ড তোমরাও খুব সহজে ছোটখাটো একটা youtuber হয়ে যাও। আমি বড় youtuber হব কেমনে, আমি তো ভাই খেলতেই পারি না। আসলে তোমরা যারা গেম প্লে করো আমি 100% শিওর তোমরা ভালো কিছু করতে পারবা। গাইস, তোমরাও আমার মতো সেম একটি আইডি কিনো এবং একটি চ্যানেল খোলো, খোলার পরে ভিডিও আপলোড করো ইউটিউবে এবং আমার মতো youtuber হয়ে যাও খুব সহজেই। আর যাদের গেম আইডি আছে তারা এখনই চ্যানেল খোলো এবং কন্টিনিউ ভিডিও আপলোড করো ইউটিউবে, আশা করি তোমরা ভালো কিছু করতে পারবা। তো আজকে থেকে প্রতিজ্ঞা করো নতুন নতুন ভিডিও আপলোড দিবা ইউটিউবে এন্ড তোমরা চ্যানেল তৈরি করে আমাকে দেখিয়ে দিবা। আর যদি কাস্টমে চ্যালেঞ্জ নাও তাহলে খুব সহজেই তোমাদেরকে মনে করো জিরো ম্যাচে আমরা দিয়ে দিব। আসলে গাইস দিয়ে দিব বলতে মানে ভরে দিব আর কি, এ একটু ভুল হয়েছে। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থাকো এবং আমার চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করে রাখো যাতে পরের ভিডিওতে তোমাদের সাথে আবারও দেখা হয়।